আসসালামু আলাইকুম। আমি কম্পিউটার ভিশন থেকে আমি এই পিসিটি বিল্ড করেছি। আমি কম্পিউটার ভিশন থেকে পিসিটি বিল্ড করে অনেক ভালো পারফরমেন্স পাচ্ছি আমি। তাই বলতে পারি আপনারাও কম্পিউটার ভিশন থেকে পিসি বিল্ড করতে পারেন অনায়াসে। ইনশাল্লাহ আপনারাও খুব ভালো পারফরমেন্স পাবেন। তাছাড়া কম্পিউটার ভিশনে গেলে আপনারা দেখতে পাবেন ভাইদের ব্যবহারটা অনেক সুন্দর। আমিও ফার্স্ট টাইমে যাওয়ার পর ভাইদের ব্যবহার দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। আসলে ভাইদের ব্যবহার এমন এমনটাই ভালো যে বল কোনো ভাষায় বলে বোঝানো যাবে না। তাই আপনাদের যে কোনো বাজেটের জন্য জন্য পিসি বিল্ড করতে আগ্রহী থাকলে আপনারা কম্পিউটার ভিশনে যেতে পারেন অনায়াসে। ইনশাল্লাহ সেখানে গেলে আপনারা ভালো কিছু পাবেন। ধন্যবাদ সকলকে।